নমস্কার বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করছি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন এবং সাবধানে আছেন। আমি ক্যামেরার পিছনে নেপোলিয়ন, আমিও ভালো আছি, বিন্দাস আছি। এই যে আমাদের বেগুন গাছ, কেমন বেগুন ধরেছে দেখুন। এটাকে বেগুন বলে লুরকি বেগুন। আর যে লঙ্কা ধরেছে, লঙ্কা গাছ বসালে যদি পরিচর্যা করা যায় তাহলে ফল ঠিকই পাওয়া যায়, একদিন না একদিন সেই ফল পাওয়া যায়। আর যে সবজি, এটা ভাজি ভালো ভালো লাগে, বা মাছের সাথে ঝোল খেতে ভালো লাগে। যে বেগুন গাছ, এই যে এটা কী গাছ বলুন তো? এটা সিম গাছ, গোলাপ ফুল, এই যে এটা অ্যালোভেরা, এই যে আবার একটা টমেটো গাছে টমেটো ধরেছে দেখুন, এই যে টমেটো। এটা লাউ গাছ, লাউ গাছ হচ্ছে খুব শৌখিন গাছ, একে ভালো মতন ঠিক মতন পরিচর্যা করতে হয়। যে মা এখানে সার দিয়েছে মনে হচ্ছে। আর এটা হচ্ছে পেঁয়াজকলি, পেঁয়াজকলি দুবার খাওয়ানো হয়ে গেছে। আবার হচ্ছে আর একটা জিনিস দেখাচ্ছি, এই যে এটা হচ্ছে জবা ফুলের গাছ, এগুলো সব জবা ফুলের গাছ। আর একটা দেখাচ্ছি জিনিস দেখুন, এই যে এইটুকুনি গোলাপ ফুলের গাছে কতগুলো গোলাপ ধরেছে, একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, সাতটা, আটটা, আটটা গোলাপ ফুল ধরেছে এইটুকুনি গাছে। কি হারে কত সুন্দর নাই ভালো লাগছে। আর এইগুলো হচ্ছে কি জবা ফুল, অনেকগুলো জবা ফুল গাছ আছে। তো পেঁয়াজ করে দেখেছি মা এগুলো পেঁয়াজ গাছ বসিয়েছে। এখানেও বেগুন চারা আছে, এ চারা বসিয়েছে। এই যে কতগুলো ধরেছে দেখুন, টমেটো ধরেছে। ও এই ছোট্ট গাছটা তা কতগুলো টমেটো ধরেছে। এই টমেটোর তরকারি খুব ভালো লাগে, কাঁচা টমেটোর তরকারি খেতে। এটা প্রত্যেক কটা গাছে আমার টমেটো ধরেছে, কত সুন্দর না ভালো লাগছে। ও মন পুরো ভরে যাচ্ছে। ঠিক আছে, আমি পরে আবার আসছি। এই যে বন্ধুরা, এই যে বেগুন গাছ লাগিয়েছে আমার মা, লাগিয়েছেন, এই যে একটা বেগুন ধরেছে, দেখতে পাচ্ছেন কতই না ভালো লাগে। এই যে ড্রাগন ফল, ড্রাগন ফল একটা খাইয়েছে, খুব ভালো লেগেছে আমাদের। তার সাথে আছে উচ্ছে গাছ, এই ছাদেও রয়েছে এই যে টমেটো গাছ, কত টমেটো হয়েছে, কত ধরেছে।
এই যে একটা বড় বেগুন গাছ, সেটাও বেগুন ধরছে, প্রচুর বেগুন ধরবে। গাছটা কত মানে মা সার দিয়েছে বলে প্রচুর পরিমাণে বেড়েছে। খোল দিয়েছে, সর্ষের খোল প্রত্যেকটা গাছে দিয়েছে। এইটা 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 প্রত্যেকটা গাছে দিয়েছে আমার মা, দিয়েছেন। কথার ভুল ভ্রান্তি হলে মাফ করে দেবেন। এই যে বেগুন গাছ, এই যে জবা ফুলের, সরি এটা হচ্ছে গোলাপ ফুল গাছ, এটা একটা ফুল গাছ, বেগুন গাছ, বা সারি সারিতে বেগুন গাছ রয়েছে, সবই আমার মা সার দিয়েছেন। এটা হচ্ছে পাতিলেবুর গাছ, ফুল ধরছে হবে। এই যে একটা পেকে গেছে, হয়ে রয়েছে। প্রত্যেকটা জায়গা মা গাছ যত্ন করেন। এই যে একটা গোলাপ ফুলের গাছ, এটা কেনা। লেবু, আমার পাতিলেবু খেতে খুবই ভালো লাগে। মোটামুটি গাছ করলে তো হলো না, গাছের যত্ন নেওয়া আমাদের সবসময় দরকার, তবেই তো যেখানে ফল পাওয়া যাবে। এটাও একটা ফুল গাছ। এই যে এটা হচ্ছে জবা ফুলের গাছ, এটাও জবা ফুল গাছ, সারি সারি দিয়ে সব জবা ফুলের গাছ রয়েছে। কালকে আমি বিকালে জল দিয়েছি, প্রত্যেকটা গাছে জল দিয়েছি, প্রত্যেকটা গাছে জল দেওয়া হয়েছে কালকে। এটা হচ্ছে সবেদা গাছ, আগের বার 11টা সবেদা দিয়েছিল, এবারে শুধু 4-5টা দিয়েছে। আর এটাও একটা জবা ফুলের গাছ, এটাও আম গাছ। এবার আম গাছের বকুল ধরেনি, আগের বছর তো আম দিয়েছিল 4-5টা। আর এদিকেও রয়েছে জবা ফুলের গাছ, এটাও একটা বীজ ফেলেছে, এখানেও বীজ ফেলেছে আমার মা। সব গাছ কী গাছ বোঝা যাচ্ছে না এখন হচ্ছে। ওই যে পেয়ারা গাছ, একটা একটা ফুল গাছ। তাহলে বন্ধুরা আপনারা বাড়িতে গাছ লাগান, ছাদের মধ্যে ছাদ বাগান করুন এবং দেখবেন খুবই ভালো লাগবে, সারাদিন কেটে যাবে। মানুষ বেইমানি করে, কিন্তু গাছ কোনোদিনই বেইমানি করে না। আপনারা নিশ্চয়ই জানেন গাছের জীবন আছে। এটা প্রথমে বলেছেন আমাদের ভারতের বিজ্ঞানী বিশ্ববিখ্যাত স্যার আচার্য জগদীশচন্দ্র বসু। উনি প্রথম বলেছেন যে গাছেরও প্রাণ আছে, এর আগে কোনো বিজ্ঞানী বলেননি।
ঠিক আছে বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থাকবেন, সাথে থাকবেন। যারা এখন আমার চ্যানেলে সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে নিন, তাহলে সুন্দর সুন্দর ভিডিও দেখতে পারবেন বা ব্লগ দেখতে পারবেন। তাহলে আমি টাটা, বিদায় নিচ্ছি। আবার অন্য কোনো দিন অন্য সময় আপনাদের সাথে ফের নেপোলিয়ন আমি দেখা ভিডিও নিয়ে আপনাদের কাছে চলে আসবো। ততক্ষণ tata, good bye, see you. বন্ধুরা, আবারও ফিরে এলাম আপনাদের এটা দুটো তিনতলা ছাদের ব্যাক ক্যামেরা করে দেখাবো কি গাছ আমার মা লাগিয়েছে এবং যত্ন করেছে। দেখতে থাকুন, খুবই ভালো লাগবে।